হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের আমি চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল। তো ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট ডিউটি হচ্ছে সোনাকে খাওয়ানো, সোনার জন্যে যত্ন নেওয়া আর সোনাকে ভালো রাখা। তো সোনা ঘুম থেকে উঠেছে, উঠে সোনাকে লেগেছি খাওয়াতে। তো দেখলাম আজকে একটু কাজের চাপ কম আছে, তোমাদের সঙ্গে আমি একটু যতটুকু পারি ভিডিওটা শেয়ার করি। তো সোনাকে এখন আমি খাওয়াতে বসেছি। তো দেখো সোনা খাচ্ছে, দুষ্টুমিও করছে খুব খেতে খেতে, কিন্তু অনেক কষ্ট করে খাবারটা খাওয়াই ওকে। খাওয়াতে গিয়ে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট আমার এমনিতেই কেটে যায় সারাদিনে, না হলেও ওর খাওয়ানোর পিছনেই শুধু আমার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা যায়। তারপর তো সারাদিনের আরও অনেক কাজ আছে, ওকে ফ্রেশ করানো, ওকে আরও একটু পার্কে নিয়ে যাওয়া, এই সমস্ত তো অনেক বিষয় আছে। তো এই জন্যে আমি সময় পাই না খুব একটা ভিডিও দিতে। তো আজকে ভাবলাম যে না, একটা সারাদিনের ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তো চলো আজকে সোনাকে খাওয়ানো থেকে স্টার্ট করে দিয়েছি। তো তারপর সোনাকে ঘুম থেকে উঠিয়ে একটু দুধ আর একটু সেরিগ্রো নিয়ে বসে গেছি খাওয়াতে। তো এই দুধ আর সেরিগ্রোটা খাওয়াই আমি, ওকে গরুর দুধ খাওয়াই। অনেকেই জিজ্ঞেস করো যে ওকে কী দুধ খাওয়াও, কিন্তু এই নিয়ে আমি পরে বলবো। তো এখন আমি ওকে গরুর দুধই খাওয়াই, গরুর দুধের সাথেই খাওয়াচ্ছি। তারপর বসে গেছি আমার খাবার নিয়ে। তোমাদের দাদাভাই কি বলছে জানো? বলছে তুমি যখন খেতে বসেছো, খাবারটা যখন খাচ্ছ, তুমি তো চুলের জন্যই খাবারটা খাও, তাহলে এক কাজ করো না, এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, তারাও দেখে যদি পারে, যারা পারবে খাবে। তো আমি হাসছিলাম এই জন্য, ধর সব কিছুতেই তোমার ভিডিও ভিডিও। তো তোমাদের দাদাভাই বলছে কেন এটা তুলে তুলে কী এমন ক্ষতি আছে, তাহলে তুমি পারবে না তাই বলো। তো আমি বললাম না না পারবো না, দেখবে পারবো না পারবো। এইভাবে একটা চ্যালেঞ্জ দিয়ে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে খাবার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি না। তো চলো এটা তোমরা দেখ দেখলেও বুঝতে পারবে না সত্যি এটা চুলের জন্য হাই প্রোটিন একটা। তো আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে করে নিয়ে নিয়েছি কাজু, আমন্ড, আখরোট, যতটা তোমরা পারবে নিও, কাজু, আমন্ড আর আখরোট, তো যতটা তোমাদের খাওয়ার লাগবে। আর নিয়ে নিয়েছি আমি ওটস। ওটসটা ভালো করে আমি ভেজে নিয়েছি কড়াইয়ে, ভালো করে ভেজে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। এটা পরিমাণ মতো যতটুকু খাবো ততটুকু আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা, এটা আমি যতটুকু পরিমাণ মতো দরকার নিয়ে নিয়েছি। নিয়ে এটা কেন দিলাম বলো তো? শুকনো আগে এটা গুঁড়ো করে নেবো, কারণ বাদামে একটা তেল থাকে, তেলটা গ্রাইন্ডারে বাটিতে যদি লেগে যায় তাহলে বাদামগুলো ঠিকঠাক গুঁড়ো হয় না। তাই আমি এই গ্রাইন্ডারটাতে আর কিছু ওটস নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে না হয়ে গেছে আমার। তারপরে একটা বড়ো বাটি নিয়েছি, বড়ো বাটিতে করে, মানে আমি যেভাবে করি তোমাদের যেভাবে সুবিধা হবে সেইভাবে করবে, শরীরে ঢোকানো নিয়ে কাজ। তো আমি একটা বড়ো বাটি নিয়ে নিয়েছি, বড়ো বাটিতে বেশ যটা কলা খাবো তটা কলা নিয়ে নিয়েছি। আর যে ওটস, আখরোট আর বাদামগুলো দিয়েছিলাম সেই বাদামগুলো, আমন্ড এইগুলো দিয়েছিলাম, সেগুলো আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি সেই পাউডারটা। তো তারপরে এটা আমি একটু জল দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো জল দিয়ে দেব। ধরো অনেকে ঘন খেতে চায়, অনেকে আবার পাতলা জুস টাইপের খেতে চায়। তো আমি এটা একটু ঘন খেতে পছন্দ করি, আর তোমাদের দাদাভাই এটা জুস পছন্দ করে, একটু হালকা পাতলা মানে হলে ওর পক্ষে ভালো হয়। তো একসঙ্গে করে নিয়েছি, করে নিয়ে আমি আমারটা ঘন যতটা হবে ততটা বাটির মধ্যে ঢেলে নেব, তোমাদের দাদাভাইয়ের জন্যে এইটা একটু জল দিয়ে পাতলা করে নেব। তো দেখতে পাচ্ছ গ্রাইন্ডারে আমি এটাকে সুইচটা অন করে পেস্টটা করে নিচ্ছি বেশ ভালোভাবে। তারপর আমার অলরেডি পেস্টটা করা হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ বেশ ঘন গাঢ়, তো আমি ঘন গাঢ়টা খেতে পছন্দ করি, চামচে করে খাই, আর তোমাদের দাদাভাই জল দিয়ে খাই। তো আমি একটু মধু মিক্স করে নিচ্ছি, করে নিয়ে এটা ভালোভাবে একটু করে নিয়ে এটা আমি আমার মতো তুলে নিয়ে তারপর জল দেবো। তো এই দেখিয়ে দিলাম তোমাদেরকে চুলের প্রোটিন। এবার এসো তোমাদেরকে দেখিয়ে দিই শাকের মধ্যে কোন শাক তোমরা খাবে। তো অনেকেই চেনো শাকটা, দেখেই বুঝতে পারছো যে শাকটা কী শাক, চেনো না এমন কেউ নেই যে এই শাকটা চেনো না, আর বিশেষ করে গ্রাম বাংলার দিকে তো সবাই চেনো। তো শাকটা কিভাবে ছাড়াতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শাকটা কিভাবে ছাড়াতে হয়। আর এই শাকটা সপ্তাহে যদি একদিন খেতে পারো, জানো হাই প্রোটিন এটা, তোমরা ফলো করবে। চুল যদি কারো মাথায় কম থাকে সপ্তাহে একদিন বা দুদিন অবশ্যই খাবে, দেখবে চুলের গ্রোথ বেড়ে গেছে, স্কিনে একটা গ্ল্যামার এসছে, স্কিনটা ঝকঝকে হচ্ছে। তো এই শাকটা অনেকে রান্না করো যখন নরম করতে পারো না, এই অনেকেই কমেন্ট করো যে এটা শাকটা নরম নরম হয় না কেন। তো আমি তোমাদেরকে শাকটা কীভাবে নরম মোলায়েম অন্য শাকের মতো হবে সেটা আজকে একটা টিপস দিয়ে দিচ্ছি। এইভাবে যদি শাক রান্না করো দেখবে যে কোনো শাকই তোমাদের নরম মোলায়েম হবে। যেমন শুশনি শাক নরম হয় না, তোমরা খেতে চাও না। অনেকে পাট শাক রান্না করো নরম হয় না, তোমরা এই জন্যে খেতে চাও না।
তো অনেক ছোট ছোট করে কাটতে হয়, যেমন সজনে শাক। তো চলো সজনে শাকের বিষয়ে তোমাদেরকে জানাবো। সজনে শাকের আবার হাজব্যান্ড বলে, উনি একজন আয়ুর্বেদিক চিকিৎসক, তো উনি আমাকে বলে যে সজনে শাক হচ্ছে তিনশো রকম রোগের উপকারিতা। তো আমি অবশ্যই এতগুলো বলতে পারবো না, এত নাম আমার জানা নেই। তো আমি যতটুকু জানি, আমি যে কারণে খাই, এটা হচ্ছে চুলের জন্যে খুব উপকার, তাই আমি চুলের জন্যেই এটা বিশেষ করে খাই। আর তোমাদের দাদাভাই দেখলে বাজারে যখনই দেখে তখনই নিয়ে আসে এটা। তো শাকটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে আমার। এবার একটা কুকারের মধ্যে শাকটা দিয়ে দেবো। চলো একটা কুকারের মধ্যে শাকটা দিয়ে দিলাম। কুকারে দিলে ভালো হবে। আর তোমাদের দাদাভাই কিছুটা আলু কেটে দিয়েছে, শাকটা বেশ মাখা মাখা হবে, খেতে আরও সুস্বাদু লাগবে। তাই কারণ আলু এমনই একটা জিনিস, সব কিছুতেই ভালো লাগে খেতে, দিলে যেন সব কিছু স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তো এবার তোমাদেরকে আমি যে গোপন টিপসটা দেবো সেটা হচ্ছে বেকিং পাউডার। দেখছো, চিনতে পারছো কি সবাই? বেকিং পাউডার যখনই এইসব শাকে, যে শাকগুলো আমি নাম করলাম দেবে, তখনই শাকটা নরম এবং মোলায়েম হয়ে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। তারপর একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে আমি একটু কুকারে চাপিয়ে দেব। কুকারে চাপিয়ে দেওয়ার পর যখন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাওয়ার পর তখন এটা একটু শুকনো লঙ্কা এবং একটু রসুন দিয়ে ফোড়ন দিয়ে আমরা খেয়ে নেব। Okay, tata, bye.